আসসালামু আলাইকুম। এক নম্বর প্রশ্ন, 5.6 পৌনঃপুনিক 39 পৌনঃপুনিক এর রূপ কোনটি? দেখুন, পৌনঃপুনিকের অঙ্ক খুব সহজ, যদি একটু বুঝতে পারেন আপনারা। তো অঙ্কটা একদম সহজ। দেখুন, 5.639, এই 6 আর 9-এর উপরে পৌনঃপুনিক আছে। তো এটা কীভাবে ভাঙাবো সেটা নিয়ম হচ্ছে, যেহেতু পৌনঃপুনিক এখানে আর এখানে আছে, তার মানে ধরে নিতে হবে 3 উপরেও পৌনঃপুনিক আছে, অর্থাৎ পৌনঃপুনিক তাহলে তিনটা সংখ্যার উপরে রয়েছে। তাহলে পৌনঃপুনিক থাকলে নিয়মটা হবে, আমরা পুরো সংখ্যাটাই লিখে দেব, কোনো পৌনঃপুনিক দেখব না, দশমিক দেখব না। তাহলে 5639 লিখব, 5639, তারপর মাইনাস দিব একটা, মাইনাস দেওয়ার পরে পৌনঃপুনিক, প্রথম পৌনঃপুনিক হচ্ছে এখানে, তার পূর্বের সংখ্যা মাইনাস, তাহলে পৌনঃপুনিকের আগে হচ্ছে 5 আছে, তাহলে 5 মাইনাস হবে। আর নিচে হচ্ছে যতগুলো পৌনঃপুনিক থাকবে ততগুলো 9 হবে। পৌনঃপুনিক কিন্তু 3 উপর নাই, তার পরেও ধরে নিতে হবে যে 3 উপর পৌনঃপুনিক রয়েছে। তাহলে পৌনঃপুনিক হচ্ছে তিনটা সংখ্যার উপর, তাহলে তিনটা 9। এবং দশমিকের পরে কোনো সংখ্যা যদি ফাঁকা থাকে, অর্থাৎ পৌনঃপুনিক না থাকে, তাহলে দশমিকের পরে এক প্রথম সংখ্যাতে কি আছে, পৌনঃপুনিক রয়েছে, তার মানে ফাঁকা সংখ্যা নাই। যদি এখানে একটা 2 থাকতো, যদি এখানে পৌনঃপুনিক না থাকতো, তাহলে এখানে একটা 0 দিতাম। যেহেতু এখানে কোনো ফাঁকা সংখ্যা নাই, অর্থাৎ পৌনঃপুনিকবিহীন সংখ্যা নাই দশমিকের পরে, তাহলে এখানে আর 0 হবে না। তাহলে ইকুয়াল কত আসতেছে, 9 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 4, তাহলে 365, 365 আর নিচে 999। তাহলে এটাই হবে অ্যান্সার, 5634 আর নিচে 999। তাহলে অ্যান্সার হচ্ছে খ। দুই নম্বর প্রশ্ন, x cube minus 1, x cube plus 1, x to the power 4 plus x to the plus x square plus 1 এর লসাগু কত? তো দেখুন, প্রথম রাশি দেওয়া আছে এক্স কিউব মাইনাস 1, তাহলে এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলতে পারি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b into a square plus a b plus b square, one উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়। এবং দ্বিতীয় রাশি দেওয়া আছে হচ্ছে এক্স কিউব প্লাস 1 দেওয়া আছে, তাহলে এখানেও যদি কিউব দিই তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়বে a plus b into a square minus a b plus b square, one উপরে স্কোয়ার দিলে ওয়ানই হয়। এবং তৃতীয় রাশি দেওয়া আছে x power 4 plus x square plus 1, এটাকে ভাঙাবো, এক্স স্কোয়ার আবার স্কোয়ার দেবো, তাহলে 2 দুগুণে 4 প্লাস সূত্রে 2 দিব, 2 দিয়ে মানে সূত্র বানাবো এটা আর কি, তাহলে 2 into x square into 1 plus 1 square, ওয়ানের উপর স্কোয়ার দিলে 1, তাহলে a square plus 2 a b plus b square হলো। তার মানে এটা সূত্র বানাইতে যাই দেখা যাচ্ছে এখানে একটা এক্স স্কোয়ার আছে এবং এখানে হয়ে গেল দুইটা এক্স স্কোয়ার। তাহলে কী করতে হবে, একটা এক্স স্কোয়ার মাইনাস করে নিতে হবে। তাহলে দুইটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার মাইনাস করলে x square, R x to the power 4 এটা, আর 1 হচ্ছে এটা।
তাহলে ইকুয়াল এখানে A square plus two A B plus B square, এটা সূত্র হলো A plus B whole square, R X square minus X square থাকলো এটা। এখন আবার দেখুন এখানে A square minus B square সূত্র পড়ছে, তাহলে A plus B into minus B, A বলতে এটা, পরে প্লাস দেবো, প্লাস দিয়ে বি বলতে এক্স, তাহলে এ বলতে X square plus one plus B, B বলতে এক্স, এবার লিখবো এ মাইনাস বি, এ বলতে X square plus one minus B, B বলতে এক্স। এখন এটাকে সাজা লিখবো, তাহলে X square plus X plus হচ্ছে ওয়ান, আর X square minus X plus one, X square minus X plus one. তাহলে লসাগুর নিয়ম হচ্ছে সবগুলাই লিখতে হয়, তাহলে সবগুলাই লিখবো এক্স মাইনাস ওয়ান ইন্টু এটা হবে X minus one into X square plus X plus one হবে। তারপরে দ্বিতীয় রাশিতে হচ্ছে এটা পুরাটাই নিব, X plus one into X square minus X plus one. আর তৃতীয় রাশিতে আছে X square plus X plus one, এটা তো নেওয়া হয়েছে, আর X square minus X plus one এটাও নেওয়া হয়েছে, তাহলে এই দুটো আর নতুন করে নেওয়ার দরকার নাই। তাহলে লসাগু হবে এটা, তাহলে A minus B into A square plus A B plus B square, এটা হচ্ছে এক্স কিউব মাইনাস ওয়ান থেকে আসছে সমান, তাহলে A minus B into A square plus A B plus B square, এটা হচ্ছে কোনখান থেকে আসছে, এই যে এই জায়গা থেকে আসছে, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এক্স কিউব মাইনাস ওয়ান। আর এই রাশির আর এই অংশটা আসছে হচ্ছে কোনখান থেকে, দেখুন এই যে X plus one into X square minus X plus one, এটার সাথে এটা মিলে গেছে, এবং এটা হচ্ছে এক্স কিউব প্লাস ওয়ান থেকে, এক্স কিউব প্লাস ওয়ান থেকে। তাহলে এটা A minus B into A plus B, এটা সূত্র হচ্ছে A square minus B square, A square minus B square. তাহলে এক্স এর উপর হচ্ছে 3 দুগুণে 6, এক্স পাওয়ার সিক্স মাইনাস ওয়ানের উপর এক্স ওয়ান, তাহলে X power six minus one হবে লসাগু, তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হচ্ছে গ। 3 নম্বর প্রশ্ন, একটি বইয়ের ধার্য মূল্য 400 টাকা, বইটি 15% কমিশনে বিক্রয় করা হয়, তো বইটির ক্রয় মূল্য 200 টাকা হলে এতে শতকরা কত লাভ হবে? দেখুন 15% কমিশনে যদি ধার্য মূল্য 100 হয়, ধার্য মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত আসবে? 100 থেকে 15 মাইনাস, তাহলে 100 থেকে 15 মাইনাস করলে 85, এত টাকা হবে বিক্রয় মূল্য। অতএব ধার্য মূল্য যদি 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে উপরে 85 আর নিচে হবে 100 টাকা। অতএব ধার্য মূল্য কত হলে যদি 400 টাকা হয়, তাহলে ধার্য মূল্য 400 টাকা হলে বিক্রয় মূল্য কী হবে? 85-র সাথে 400 গুণ হবে আর নিচে 100, তাহলে দুটো শূন্য কাটা, তাহলে 4 5 20 0 হাতে রেখে 2, 4 8 32 আর 2 হচ্ছে 34 টাকা, তাহলে 340 এত টাকা। তাহলে এটা হলো বইটির বিক্রয় মূল্য। তাহলে লাভ হয় কত? দেখুন ক্রয় মূল্য দেওয়া আছে 200 টাকা আর বিক্রয় মূল্য পেলাম আমরা 300 টাকা, তাহলে লাভ হবে কত? 340 থেকে যদি 200 মাইনাস করি তাহলে পাবো 140 টাকা। তাহলে 200 টাকায় লাভ হয়। লাভ সবসময় কি, লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্য থেকে হিসাব করতে হয়। তাহলে 200 টাকায় লাভ হয়, 200 টাকায় লাভ হয় কত? 140 টাকা। এই যে 340 থেকে 200 মাইনাস করে হলো 140, তাহলে 200 টাকায় লাভ হবে কত? 140 টাকা। অতএব 1 টাকায় লাভ হয় কত? উপরে 140 আর নিচে চলে আসবে 200। অতএব এতে শতকরা কত লাভ হয় বলছে, তাহলে অতএব 100 টাকায় লাভ হয়। তাহলে কি হবে? 140 গুণ হচ্ছে 100 আর নিচে হচ্ছে 200। 100 দ্বারা 200 ভাগ করে 2, 2 দ্বারা আবার 140 ভাগ করলে 70 হয়, 70 গুণ 140, তার মানে 70% লাভ হবে। তাহলে অ্যান্সার ক। 4 নম্বর প্রশ্ন, 4 কিলোমিটার পার ঘন্টা বেগে চললে কোনো স্থানে পৌঁছাতে যে সময় লাগে, 5 কিলোমিটার পার ঘন্টা বেগে চললে তার চেয়ে 30 মিনিট কম সময় লাগলে স্থানটির দূরত্ব কত? তাই মনে করি স্থানটির দূরত্ব হচ্ছে এক্স কিলোমিটার, এক্স কিলোমিটার। তাহলে 4 কিলোমিটার পার ঘন্টা বেগে চললে সময় লাগবে হচ্ছে কত? এক্স বাই 4। আর 5 কিলোমিটার পার ঘন্টা বেগে চললে সময় লাগবে এক্স বাই 5, এবং তার চেয়ে 30 মিনিট সময় বেশি লাগে। 30 মিনিট সমান কত? 30কে যদি আমরা ভাগ করি 60 দ্বারা, তাহলে এটা হবে ঘন্টা। তাহলে এটা মাইনাস করবো, এটার সময় থেকে এটার সময় কত লাগবে? এতক্ষণ সময় কম লাগবে, তাহলে এটা ঘন্টা বানিয়ে নিলাম, ওই জন্য আমরা 60 দ্বারা ভাগ করছি। বা 4 আর 5-এর লসাগু 20, তাহলে 4 দ্বারা 20 ভাগ করলে 5, তাহলে 5 আর এক্স গুণ করলে 5 এক্স মাইনাস 5 দ্বারা 20 ভাগ করলে 4, 4 আর এক্স গুণ করলে 4 এক্স সমান 30 দ্বারা 60কে ভাগ করলে 30 একে 30, 30 দুগুণে 60, উপরে 1 নিচে 2। 5 নম্বর প্রশ্ন, লঞ্চ ও স্রোতের গতিবেগ ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার। নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে সময় লাগবে কত ঘন্টা, সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো স্রোতের অনুকূলে বেগটা আমরা বের করবো আগে। স্রোতের অনুকূলে বেগ, স্রোতের অনুকূলে বেগ কত? এই লঞ্চের বেগ আর স্রোতের বেগটা যোগ হয়ে যাবে, 18 আর 6 যোগ, 18 আর 6 হচ্ছে 24, এত কিলোমিটার পার ঘন্টা। তাহলে 48 কিলোমিটার যেতে সময় লাগবে কত? তাহলে 48 কিলোমিটার যেতে সময় লাগবে হচ্ছে 48কে ভাগ করতে হবে 24 দ্বারা, তাহলে এত ঘন্টা। তাহলে 48কে 24 দ্বারা ভাগ করলে হবে 2 ঘন্টা। এটা হলো যেতে সময় লাগবে। এখন স্রোতের প্রতিকূলে লঞ্চের বেগ বের করবো আমরা। স্রোতের প্রতিকূলে লঞ্চের বেগ কী হবে? এই 18 থেকে লঞ্চের বেগ থেকে স্রোতের বেগটা মাইনাস করে দিতে হবে। তাহলে আমাদের লঞ্চের, তাহলে স্রোতের প্রতিকূলে লঞ্চের বেগ হবে, এই লঞ্চের বেগ থেকে স্রোতের বেগটা মাইনাস করে দিতে হবে। তাহলে 18 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে কত? 12 এত কিলোমিটার পার ঘন্টা।
এটা হলো লঞ্চের স্রোতের প্রতিকূলে লঞ্চের বেগ 12 কিলোমিটার পার ঘন্টা। অর্থাৎ স্রোতের প্রতিকূলে 12 কিলোমিটার ফিরে আসতে সময় লাগে কত? 1 ঘন্টা। অতএব 1 কিলোমিটার ফিরে আসতে সময় লাগবে ওপরে 1 নিচে 12 ঘন্টা। অতএব কত কিলোমিটার? অতএব হচ্ছে এই যে আমাদের 48 মিটার ফিরে আসতে হবে। তাহলে বা একের সাথে কী হবে 48 গুণ, আর নিচে তো 12 আছে, 12 দ্বারা 48কে ভাগ করলে কত? 4, তাহলে 4 ঘন্টা। তাহলে যেতে সময় লাগলো 2 ঘন্টা আর ফিরে আসতে সময় লাগলো 4 ঘন্টা। তাহলে টোটাল সময়টা হবে 2 আর 4 যোগ করে হচ্ছে 6 ঘন্টা। তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। 6 নম্বর প্রশ্ন, 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণ অনুপাত 7:3, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত 3:7 হবে? দেখুন এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে যদি ব্যস্ত অনুপাত থাকে, এখানে 7 আর 3, এখানে 3:7, তাহলে 7:3 ব্যস্ত অনুপাত হচ্ছে 3:7। তাহলে এই ধরনের যদি ব্যস্ত অনুপাত থাকে তাহলে মিশাতে হবে, এই যে কত লিটার পেট্রোল মিশালে অনুপাত এত হবে বলছে, তাহলে পেট্রোল মিশাতে হবে কত? মিশাতে হবে, সূত্রটা হলো উপরে মোট পরিমাণ আর নিচে হলো ছোট অনুপাত ইন্টু হচ্ছে অনুপাত দ্বয়ের অনুপাতের পার্থক্য, অনুপাতের পার্থক্য। তাহলে মোট পরিমাণ হচ্ছে 60 লিটার, নিচে ছোট অনুপাত, ছোট অনুপাত হচ্ছে 3, দেখুন 7 আর 3, এখানে 3:7, তাহলে ছোট হচ্ছে 3 ইন্টু হচ্ছে অনুপাতের পার্থক্য, তাহলে 7 থেকে 3 মাইনাস 7 মাইনাস 3, তাহলে 3 দ্বারা 60 কে করলে হবে 20, তাহলে 20 ইন্টু এই যে এটা ইন্টু 7 থেকে 3 বিয়োগ করলে 4, তাহলে 20 আর 4 গুণ করলে 4 20 80, তাহলে এই 80 লিটার পেট্রোল মিশাতে হবে। তাহলে অ্যান্সার খ। 7 নম্বর অঙ্ক, একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 36 কিলোমিটার, ট্রেনের দৈর্ঘ্য 200 মিটার হলে ট্রেনটি 160 মিটার সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? সময় নির্ণয়ের সূত্র, সময় ইকুয়াল হচ্ছে দূরত্ব বাই বেগ, দূরত্ব বাই কি বেগ। তাহলে বেগটা আবার বের করে নিতে হবে এখানে আমাদের। দেখুন দূরত্ব হচ্ছে ট্রেনটাকে অবশ্যই ট্রেনের দৈর্ঘ্য আর হচ্ছে সেতুর দৈর্ঘ্য অতিক্রম করতে হবে, তাহলে 200 আর 160, তাহলে 200 যোগ হচ্ছে 160, আর নিচে বেগ, বেগ হচ্ছে 36 কিলোমিটার পার ঘন্টা, তাহলে 36, এখানে দেখুন এটা মিটার দেওয়া আছে, তাহলে 36 কিলোমিটারকে যদি আমরা মিটার বানাই তাহলে 1000 দ্বারা গুণ, আবার ঘন্টাকে যদি সেকেন্ড বানাই তাহলে কি করতে হবে আমাদেরকে, এই যে 3600 দ্বারা ভাগ করতে হবে, কারণ এই ঘন্টাটা হচ্ছে নিচে, নিচে বলতে এরকম সূত্রটা হচ্ছে 36 কিলোমিটার পার ঘন্টা, এই যে ঘন্টা হচ্ছে নিচে, তাহলে নিচে যেহেতু ওই জন্য নিচে ভাগ করতে হবে। 200 আর 160 হচ্ছে 360 ইন্টু এই যে 3600 নিচে আছে এটা উপরে চলে যাবে ইন্টু 3600, আর নিচে হচ্ছে 36 গুণ 1000, 36 গুণ 1000, তাহলে একটা দুইটা শূন্য কাটা এবং এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 36 36 কাটা, তাহলে থাকতেছে 36। এত কি সময়, মানে এত সেকেন্ড, তাহলে 36 সেকেন্ড। অ্যান্সার হচ্ছে খ। 8 নম্বর প্রশ্ন, পি একটি কাজ 25 দিনে করতে পারে, কিউ পি এর চাইতে 25% বেশি কর্মক্ষম, তাহলে কিউ কাজটি কত দিনে করতে পারবে? দেখুন পি 25 দিনে করে একটি কাজ, অতএব পি কি একদিনে করবে, উপরে 1 নিচে 25, এত অংশ একদিনে করবে এটা। আবার কি বলছে, কিউ পি এর চাইতে 25% বেশি কর্মক্ষম, তাহলে কিউ একদিনে কত অংশ কাজ করবে? এই যে 1/25 হবে, যোগ হবে 1/25 এর 25%, যেহেতু 25% বেশি কর্মক্ষম, তাহলে 1/25-এর সাথে যোগ হবে 1/25-এর 25%, 25% অর্থ হচ্ছে উপরে 25 নিচে 100। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি, 25 আর 25 কাটা, তাহলে 1/25 যোগ 1/100, তাহলে সমান 100 আর 25-এর লসাগু হবে 100, তাহলে 25 দ্বারা 100কে ভাগ করলে হবে, তাহলে দেখুন কিউ এত অংশ কাজ করে কত দিনে? একদিনে। তাহলে কিউ 1/20 অংশ কাজ করে একদিনে, অতএব কিউ একবার সম্পূর্ণ অংশ কাজ করবে তখন কত দিনে? এই 20-এর সাথে এক গুণ হয়ে যাবে, তাহলে 20 একে 20 আর নিচে 1, এত দিনে, তাহলে 20কে 1 দ্বারা ভাগ করলে 20 দিনে, তাহলে অ্যান্সার হবে ক। 9 নম্বর প্রশ্ন, log 2 √5 400 equal x হলে এক্স এর মান কত? দেখুন log 2 √5 400 equal দেওয়া আছে এক্স ইকুয়াল কী হবে log 2 √5, এখানে 400 আছে, তাহলে 400কে যদি 2 √5-এর উপর যদি আমরা পাওয়ার 4 দিই তাহলে কিন্তু 400 হবে। সেটা কীভাবে হয় দেখুন, 2 এর উপর 4 দিলে হবে 16, 2 এর উপর 4 দিলে কত হয় 16, তার সাথে গুণ হবে √5-এর উপর 4 আছে, তার মানে √5-এর উপর স্কোয়ার দিলে হবে একটা 5, আবার যদি আবার এখানে 4টা √5, তাহলে দুইটা √5 মিলে একটা 5, আবার ইন্টু হচ্ছে আবার দুইটা √5 মিলে একটা 5, তাহলে 5 হলো 80, 80 আর 5 গুণ করলে 5 80 হচ্ছে 400, তাহলে 2 √5-এর উপর 4 দিলে কত হচ্ছে 400 হচ্ছে। তাহলে এই পাওয়ার 4টা এখানে চলে আসবে, তাহলে এক্স ইকুয়াল কী হবে, এবং এটা পুরাটা মিলে হচ্ছে 1, যদি এভাবে মিলে যায় তাহলে সেটা 1 হয় এবং পাওয়ার 4টা সামনে চলে আসবে, সহগ হয়ে যাবে, তাহলে 4 ইন্টু কত আসবে 1 হবে, তাহলে 4 একে 4, তাহলে অ্যান্সার হবে গ।
দেখুন 10 নম্বর প্রশ্ন, 8, 11, 17, 29, 53 ধারাটির পরবর্তী সংখ্যা কত? এখানে একটা দুইটা নিয়মে করা যায়, আমরা দেখব যে সহজ কোনটা নিয়ম। এখানে 8 দুগুণে 16, 16 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে 11 হয়। আবার 11 দুগুণে 22, 22 থেকে যদি 5 বিয়োগ করি 17 হয়। আবার 17 দুগুণে 34, 34 থেকে 5 বিয়োগ করলে হয় 29, 29 দুগুণে হচ্ছে 29 দুগুণে 58, 58 থেকে 5 বিয়োগ করলে 53। তাহলে পরবর্তী সংখ্যাটা হবে 53 দুগুণে কত হয়? 53 দুগুণে 106, 106 থেকে 5 বিয়োগ করতে হবে। তাহলে 106 থেকে 5 বিয়োগ করলে 101। অর্থাৎ প্রত্যেকটাকে 2 দ্বারা গুণ করে গুণ করে 5 বিয়োগ করলে পরের সংখ্যাটা আমরা পাচ্ছি। তাহলে 153কে 2 দ্বারা গুণ করলাম 106 হলো, 106 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 101। অ্যান্সার হবে খ। 11 নম্বর প্রশ্ন, এ ইকুয়াল এক্স দুগুণে এক্স মৌলিক সংখ্যা এবং x less than equal 5 হলে পাওয়ার অফ এর উপাদান সংখ্যা কত? দেখুন এখানে কন্ডিশনটা দেওয়া আছে এক্স মৌলিক সংখ্যা হবে এবং অবশ্যই এক্স এর মান 5-এর থেকে ছোট অথবা কী হবে সমান হবে। তাহলে 5-এর থেকে ছোট বা সমান মৌলিক সংখ্যা কী কী? 2, 3, 5, এই তিনটাই হবে মৌলিক সংখ্যা। তো 5 ইকুয়াল যেহেতু আছে লেস দেন ইকুয়াল মানে 5-এর চেয়ে ছোট বা হবে সমান। তাহলে এই তিনটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে power of a equal কী হবে? 2 কিউব হবে, 2 কিউব। এই তিনটা যে আছে তাহলে 2 পাওয়ার এন হয়। এন ইকুয়াল কত? এন ইকুয়াল 1 2 3, তিনটা সংখ্যা, এন ইকুয়াল 3। তাহলে পাওয়ার অফ এর উপাদান সংখ্যা হবে 2 পাওয়ার এন, তাহলে এন এর জায়গায় হচ্ছে 3, তাহলে 2 এর উপর কিউব দিলে হচ্ছে 8, তাহলে অ্যান্সার হবে ক। দেখুন 12 নম্বর প্রশ্ন, 6টি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল সবচেয়ে বড় সংখ্যাটির দ্বিগুণের চেয়ে 38 বেশি, সংখ্যাগুলির যোগফল কত? তো 6টি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল কী হবে? তো একটা প্রথম সংখ্যা যদি এক্স ধরি তাহলে পরেরটা হবে এক্স প্লাস 2, তারপরটা হবে x plus 3, x plus 4 হবে, কারণ 2 2 করে বাড়বে, প্লাস এক্স প্লাস 6 প্লাস হচ্ছে এক্স প্লাস 8 প্লাস হচ্ছে এক্স প্লাস 10। কটা হলো? 1 2 3 4 5 6। তাহলে সবগুলোর যোগফল কত? বড় সংখ্যাটির দ্বিগুণের চেয়ে 38 বেশি। বড় সংখ্যা কোনটা? এটা। তাহলে এটার দ্বিগুণের থেকে 38 বেশি, তাহলে প্লাস হচ্ছে 38। তাহলে এক্স 1 2 3 4 5 6, 6টা এক্স প্লাস 2 আর 4 6, 6 6 12, 12 আর 8 20, 20 আর 10 30, ইকুয়াল হচ্ছে 2 এক্স প্লাস 2 এক্স প্লাস 2 আর 10 গুণ করলে 10 গুণে 20 প্লাস হচ্ছে কত? 38। তাহলে 6টা এক্স, দুইটা এক্স এর পাশে আসে মাইনাস, তাহলে 4টা এক্স হবে, ইকুয়াল হবে 20 আর 38 হচ্ছে 58, 58 থেকে 30 মাইনাস, তাহলে 58 থেকে যদি 30 মাইনাস করি তাহলে পাবো 28। তাহলে অতএব এক্স ইকুয়াল কত? 4 দ্বারা 28 করলে হবে 7। তাই আমাদের চাইছে সংখ্যাগুলোর যোগফল, সংখ্যাগুলির যোগফল কত? তাহলে এই যে সংখ্যাগুলির যোগফল, সংখ্যাগুলির যোগফল আমরা কত পাইছি? 6x plus 30। তাহলে অতএব নির্ণয় যোগফল, সংখ্যাগুলির যোগফল 6 ইন্টু এক্স, এক্স এর মান হচ্ছে 7 প্লাস হচ্ছে 30, তাহলে 6 সাথে 42 যোগ হচ্ছে 30, 4 মানে 42 আর 30 যোগ করলে হচ্ছে 72, তাহলে অ্যান্সার হবে 72, অ্যান্সার ঘ। 13 নম্বর প্রশ্ন, রহিম ও করিমের বিনিয়োগের অনুপাত 3:2, যদি মোট মুনাফা 5% দাতব্য সংস্থায় দেওয়ার পর রহিম এত টাকা মুনাফা পেল, তো মোট কত টাকা মুনাফা হয়েছিল? তো রহিম আর করিম বিনিয়োগ যত করছে লাভটাও কী হবে এত অনুপাতেই পাবে, তাহলে তাদের লভ্যাংশ হবে 3:2। এবং রহিম, তাহলে দেখুন করিমের লভ্যাংশ হবে সমান হবে রহিমের লভ্যাংশ মানে 855 ইন্টু করিমেরটা যেহেতু আগে লিখছি, রহিম আর করিমের এখানে করিমেরটা আগে লেখা হয়েছে, তাহলে দুইটা উপরে চলে যাবে আর তিনটা নিচে, এত টাকা। তাহলে 3 দ্বারা 855কে ভাগ করবো, 3 দুগুণে 6 থাকবে 2, 25, 3 8 24 থাকবে 1, 15, 3 5 15, 285। এটার সাথে 2 গুণ করলে 5 দুগুণে 10, 0 হাত 1, 8 দুগুণে 16 1 17, 7 হাত 1, 2 দুগুণে 4 1 5, 570 টাকা। এটা হলো করিমের লভ্যাংশ। তাহলে মোট লভ্যাংশ কত হবে? মোট লভ্যাংশ হয়েছে এটা রহিমের হচ্ছে 855 আর করিমের হচ্ছে 570, তাহলে 855 যোগ হচ্ছে 570, যোগ করলে 0 আর 5 5, 7 আর 5 12, 2 হাত 1, 1 আর 5 6, 8 6 14, 1425 টাকা। এটা হলো মোট লভ্যাংশ। এখন দেখুন 5% দাতব্য সংস্থায় দেওয়ার পর রহিম এত টাকা পেল, তাহলে দাতব্য সংস্থায় যদি 5% দেওয়া হয় তাহলে লভ্যাংশ কত হবে? 5% দিয়ে দেওয়া হলো, তাহলে লভ্যাংশ হবে কত? 100 থেকে 5 বিয়োগ, তাহলে 95। তাহলে লভ্যাংশ 95 হলে মোট টাকা কত? 100 হবে। অতএব লভ্যাংশ যদি 1 টাকা হয় তাহলে মোট টাকা হচ্ছে 100। তাহলে লভ্যাংশ 95 টাকা হলে মোট লাভ 100 টাকা। তো লভ্যাংশ 1 টাকা হলে মোট লাভ হবে উপরে 100 আর নিচে হচ্ছে 95। অতএব লভ্যাংশ কত? 1425। 1425 টাকা হলে মোট লাভ, তাহলে কী হবে? 100-র সাথে হবে গুণ 1425 আর নিচে হচ্ছে 95। তাহলে 95 দ্বারা এটাকে ভাগ করলে হবে 95 দ্বারা 1425কে ভাগ করলে হবে 15, তাহলে 15 আর 100 গুণ করলে 1500, তাহলে মোট মুনাফা বা মোট লাভ হয়েছিল 1500 টাকা। অ্যান্সার হবে খ। 14 নম্বর প্রশ্ন দেখুন, 4 power x plus 4 power x plus 4 power x plus 4 power x এর মান নিচের কোনটি? এখানে কয়টা 4 পাওয়ার এক্স আছে? 1 2 3 4, তাহলে 4টা হচ্ছে 4 পাওয়ার এক্স, সরাসরি আমরা করে দিলাম ইকুয়াল। তাহলে 4কে আমরা 2 স্কোয়ার লিখতে পারি, আর এখানে 2 স্কোয়ার পাওয়ার এক্স, তাহলে 2 স্কোয়ার ইন্টু হচ্ছে 2 পাওয়ার 2 আর এক্স গুণ করলে 2x। এবং আমরা জানি সূচকের ক্ষেত্রে পাওয়ারগুলো কী হয়ে যায়? যোগ হয়ে যায়। একই সংখ্যা থাকলে যেহেতু 2 আর 2 আছে, দুটো একই আছে, তাহলে পাওয়ারগুলো কী হয়ে যাবে? যোগ হবে, 2 প্লাস 2x, তাহলে 2 পাওয়ার 2, এটাকে আমরা সাথে লিখতে পারি 2 power 2x plus 2, 2x plus 2, তাহলে অ্যান্সার হবে গ।
15 নম্বর প্রশ্ন, 36 into 2 power 3 x minus 8 equal 3 square হলে এক্সের মান কত? দেখুন 36 আছে into 2 power 3 x minus 8 equal 3 উপর স্কোয়ার দিলে কত হয়? 9 হয়। তো উভয়পক্ষকে আমরা কি 9 দ্বারা ভাগ করতে পারি, বা 9 দ্বারা ভাগ করলে এখানে হবে 4 আর এখানে 2 power 3 x minus 8 equal কি 9 দ্বারা ভাগ করলে 1, বা এখানে 4কে আমরা 2 স্কোয়ার লিখতে পারি into 2 power 3 x minus 8 equal 1, বা এখানে দেখুন দুইটা 2 আসছে আবার, তাহলে পাওয়ারগুলো কি যোগ হয়ে যাবে, তাহলে দুইটা 2 থেকে একটা 2 হবে, এই 2 এর সাথে এগুলা পাওয়ার যোগ হবে, তাহলে হবে 2 পাওয়ার 2 প্লাস এই যে 3 x minus 8, 3 x minus 8 equal হচ্ছে 1, বা 2 এখানে 3 x minus 6, 3 x minus 2 থেকে 8 বিয়োগ করলে 6, আর এখানে 2 এর উপর যদি 0 দেই 1 হবে, যার উপরে 0 দিই না কেন সেটা কী হবে? 1 হবে। এখানে 2 এর উপর 0 দেওয়ার কারণ হলো এই পাশে 2 আসছে, তাহলে দুই পাশ থেকে 2গুলো ক্যান্সেল, তাহলে 3 x minus 6 equal কী হবে? 0 হবে, বা 3 x সমান মাইনাস 6 এর পাশে আসে প্লাস 6, তাহলে অতএব এক্স ইকুয়াল কত? 3 দ্বারা 6কে ভাগ করলে আসবে 2, তাহলে অ্যান্সার ঘ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, আশা করি এইভাবেই আপনারা সাথে থাকবেন আর উৎসাহ দেবেন। আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।